ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ লিন হোল্ড বা সাইবার ক্রাইমের মামলাতে রাজ্যের বাইরের পুলিশ কতগুলো অ্যারেস্ট করেছে ওই সংখ্যা পরে বলছি, কিন্তু রাজ্যের পুলিশ কতজনকে অ্যারেস্ট করেছে জেনে নিন। এই দু তিন দিনে মুর্শিদাবাদের একজন অ্যারেস্ট হয়েছে বিধাননগর থানা, এবং গতকালকে মানে আপনি যদি bank account freeze lien hold cyber crime 420 cheating করে বাড়ি থেকে পালিয়ে কলকাতায় ছিল, বাড়ি হচ্ছে মালদার হরিশ্চন্দ্রপুর এলাকায় থানার, ওই থানার ছেলে কলকাতার নিউ টাউনে ভাড়া ছিল। মামলা হয়েছে কি বলে আপনার নদিয়া জেলার থানারপাড়া থানা, নদিয়া জেলার থানারপাড়া তেহট্ট কোর্টে চালান হয়েছে। তো প্রথমে শুনে নিন, মানে মালদার হরিশ্চন্দ্রপুর এলাকার ছেলে cheating, cyber crime, bank account freeze ফ্রাজ করে লুকিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে চলে এসছে কলকাতার নিউ টাউনের এলাকায় থাকে। থানারপাড়া, নদিয়ার থানারপাড়া থানা, নিউ টাউন থানার সহযোগিতাতে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে ACJM মানে additional chief judicial magistrate Tehatta court, ওইখান থেকে আবার কি বলে ওটাকে পুলিশ কাস্টাডিতে এখন থানারপাড়া থানাতে আছে। তো মানে রাজ্যের, আমাদের পশ্চিমবঙ্গ সহ আসামের কথা বলছি, আসাম এবং পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা, তারপর কি হ্যাঁ মণিপুর, এই বিভিন্ন জায়গাতে প্রত্যেক দিন এই সাইবার ক্রাইমের মামলাতে গ্রেফতারের সংখ্যা যদি আপনাকে বলি, আর যারা এই মামলা খেয়ে আছে তারা সরাসরি হাঁটতে পারবে না, হোঁচট খেয়ে পড়ে যাবে, বুঝতে পারলেন না? কারণ প্রত্যেক দিন এই যদি মানে আমাদের কাছে, মানে আমার মতন একজন উকিলবাবুর কাছে এতগুলো যদি থাকে, তাহলে ভাবেন গোটা পশ্চিম বাংলা সহ আসামে কত উকিল আছে, কতজনের কাছে মামলা আছে। তো বিষয়টা হলো এই যে ওই যে বললাম যে মুর্শিদাবাদ থেকে বিধাননগর থানায় অ্যারেস্ট করেছে, তারপর থানারপাড়া থানা, নিউ টাউন থেকে হরিশ্চন্দ্র, মানে বাড়িতেও মানে পুলিশ গিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে এটা নয়, রাস্তাঘাটে যেখান থেকে পারছে সেখান থেকে তুলছে। মানে মামলা খেয়ে ভাবছে যে আমি আর বাড়িতে থাকবো না, আমি নিউ টাউনে থাকবো, কলকাতায় লুকিয়ে যাবো। কলকাতা থেকে ট্র্যাক করে মোবাইল নাম্বার এই ওই কত রকম পুলিশের, বর্তমান যুগ আধুনিক যুগ, মানে আপনি যদি মনে করেন যে পাতালে গিয়ে লুকিয়ে নেবো, আর পুলিশ যদি মনে করে যে এই অপরাধীকে ধরবো তাহলে পাতাল থেকে টেনে নিয়ে আসবে। তো ঠিক তেমনই এমন একজনের লোকের টাকা ওর অ্যাকাউন্টে ঢুকেছে যে এমন প্রেশার দিয়েছে, ও ভাবছিল যে নোটিশ আসবে, কি আসবে না আসবে, অনেকেই তো আবার জ্ঞান বেশি হয়ে গেছে, এই হয়েছে, কেস হয়নি, মামলা হয়নি, শুধু বন্ধ হয়েছে, বিভিন্ন রকম জ্ঞান দেওয়ার গল্প। তো এই গল্প গুজব বাদ দিয়ে যখন অ্যারেস্ট হয়ে যাচ্ছে বাড়িতে, ওর বাড়িতে মানে থানারপাড়া থানা অ্যারেস্ট হয়ে গেছে, অ্যারেস্ট হয়ে ওইখানকার যে থানা আছে হরিশ্চন্দ্রপুর থানা, ওইখানে একটা মেল করেছে যে আমি থানারপাড়া থানার এই বলছি, এই নামের বাপের নাম এই এমুক ঠিকানায় উমুককে উমুক কেসে ধরা হয়েছে, আপনাকে জানিয়ে দিলাম, মানে গায়েব হয়ে গেছে বলা যাবে না। জানিয়ে দেওয়ার পর কি হয়েছে, ওখানে মেল গেছে থানাতে, ওই থানা থেকে সিভিক ভলেন্টিয়ার বাড়িতে গিয়ে পর্চা দিয়েছে, তোমার বেটাকে খুঁজে দরকার নেই, তোমার বেটা জেলে চলে গেছে বা অ্যারেস্ট হয়ে গেছে বা গ্রেফতার হয়ে গেছে। তো এই যে বিভিন্ন রকম মামলা রাজ্যের এবং আসাম রাজ্যের এবং পশ্চিমবাংলার এমন কোনো মেদিনীপুরের দাঁতন, মেদিনীপুর টাউন থেকে শুরু করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরো বর্ধমান, বীরভূম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের লাস্ট একদম শামুকতলা, হাতিপোতা অবধি ওই সমস্ত ছেলেরা বিভিন্ন রকম গেম এবং চিটিংয়ের সাথে বা প্রতারকদের সাথে মিশে অ্যাকাউন্টকে এত ক্ষতবিক্ষত করে দিয়েছে, বিভিন্ন রকম টাকা পয়সা ঢুকিয়ে অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, লিন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, হোল্ড হয়ে গেছে, Cyber crime হয়ে গেছে, বিভিন্ন রকম ঘটনা। তো এই গ্রেফতারের যে সংখ্যা যদি আপনাকে বলি তাহলে আপনি অবাক হয়ে যাবেন। তারপরেও অনেক মানুষ বিভিন্ন রকম পণ্ডিতি করছে, মানে আমরা আইনের পণ্ডিত, আমাদের কথার উপর আবার অনেকে নিজেই পণ্ডিত হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন না? <laughs> তো এই সমস্ত পণ্ডিতরা বিভিন্ন জায়গায় অ্যারেস্ট হচ্ছে আসামের। এবার আসামের প্রথমে শুরু হচ্ছে আপনার ধুবড়ি থেকে, ধুবড়ি কোকড়াঝাড় থেকে শুরু করে একবারে করিমগঞ্জ, শ্রীভূমি, কাছাড়, নগাঁও, মরিগাঁও। এই যে সেদিন মরিগাঁওয়ের একটা ছেলে বাপের নামে কারেন্ট অ্যাকাউন্ট বানিয়েছে, বেটা ওই সিএসপি টিএসপি চালায়, বাপের নামে পুরো কেস হয়ে এখন 70 বছরের বাপের নামে কেস হয়ে বিভিন্ন জায়গায় একাকার। পুন্ডিচেরিতে মামলা, পুন্ডিচেরিতে মামলা গিয়ে মামলা পারেনি। সব মামলায় গিয়ে যে আমরা পেরে যাচ্ছি এটা না, অনেক মামলা হেরেও যাচ্ছি। সারাদিন বসে থাকার পর বলছে হবে না, ব্যাপারটা বুঝতে না, সব মামলায় জিতবো মানে আল্লাহর ফেরেশতা বা দেবদূত হয়ে গেছি এরকম তো ব্যাপার না, অনেক মামলায় হারছি। তো এই সব ব্যাপার। কাল সে হ্যাঁ স্যার बाय रोड, अच्छा ठीक है अख्तर साहब बात करते हैं, लाइव खत्म करने के बाद बात कर रहे हैं। তো এই হলো সামগ্রিক বিষয়। আমার প্রত্যেকজন প্রত্যেককেই বলছি যে বিভিন্ন রকম ঘা ঘষর নিয়ে বসে থাকিস না রে বাবা, ঘাটা আবার ক্যান্সারের রূপ নিয়ে নিবে। যতক্ষণ না এখানে ধরুন একটা ফোড়া হয়েছে, এই ফোড়াতে যতক্ষণ না টিপে রসটা বের করবেন, যতক্ষণ না টিপে রসটা বেরবেন কটকট করে ব্যথা করবে, বুঝতে পারলেন না? একটা ফোড়া হয়েছে, ওই ফোড়াটা পেকে গেছে, পেকে গেলে ওই টিপে ব্যথা লাগবে। হ্যাঁ, মামলা খতম করতে গেলে খরচ লাগবে, খরচা হবে, সমস্ত কিছু করে টিপে যদি আপনি রসটা না বের করেন তাহলে ব্যথা নিয়ে বেশিক্ষণ থাকতে পারবেন না। এক নম্বর হচ্ছে কটকট করে ব্যথা করবে, দ্বিতীয় হচ্ছে যে ওই ঘা আবার ক্যান্সারের কারণ হতে পারে। তাই যতক্ষণ না টিপে রস বার করেন, ঠিক তেমনই মামলা হয়েছে, হ্যাঁ এত টাকা খরচ হবে, এই করব, উকিল ধরো বসে থাকি, তো শান্তির কোনো জায়গা নাই। তাই এই সমস্ত ভাই যারা আছে তাদেরকে বলবো যে আপনারা অতি দ্রুত সমস্যাগুলো মিটিয়ে, চারিদিকে চলছে এখন, অন্য কিছু চলছে না। ক্যা চল রা হ্যায়, ফগ চল রা হ্যায়। ওই যে একটা টিভিতে অ্যাডভার্টাইজ দেয় যে তোমারে ইহা ক্যা চল রা হ্যায়, তো বলে মেরে ইহা ফগ চল রা হ্যায়, ওই সেন্ট ফগ। তো আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে ক্যা চল রা হ্যায়, তো বলে Cyber crime চল রা হ্যায়। তো ক্যা চল রা হ্যায়, তো অ্যারেস্ট হো রা হ্যায়, ধরপাকড় চল রা হ্যায়। বুঝতে পারলেন? ক্যা চল রা হ্যায়, তো অ্যারেস্ট এবং ধরপাকড় চল রা হ্যায়। গ্রামের দিকে বাড়িতে, শ্বশুর বাড়িতে যদি জামাই আসে তাহলে দিনের বেলা দেখবেন যে সবাই মিলে মুরগি ধরতে যায়, দেশি মুরগি, বুঝতে পারলেন না, পুরো হাল্লা হয়ে যায়। তো ঠিক তেমনই আসামি ধরা চল রা হ্যায়, ধরপাকড় চল রা হ্যায়। এখানে ফগ নেই চল রা হ্যায়, ধরপাকড় চল রা হ্যায়, ঠিক আছে? তাই ধরপাকড়ের শিকার না হয়ে ইমিডিয়েট সমস্যা হলো কষ্ট হবে না কেন? একটা মামলা খেয়েছেন, একটা মামলা খেয়েছেন, মামলা খতম করতে না টাকা লাগবে না তো কি লাগবে? 2 কেজি মাটি, মাটি মাথায় করে উকিলবাবুকে দিয়ে দেবেন যে উকিলবাবু 2 কিলো মাটি দিলাম, আপনি আমার মামলা শেষ করে দিন। নিশ্চয় মামলা মকদ্দমাতে খরচ হবেই হবে। এবার আপনি ব্যাপারটা হচ্ছে কি, উকিলবাবুদের আপনি গ্রেফতার হলেও টাকা, গ্রেফতারের আগে হলেও টাকা, কোনটা চয়েস is your, বুঝতে পারলেন না? গ্রেফতার হয়ে মান সম্মান হারিয়ে টানা হেঁচড়া করে গ্রেফতারের হওয়ার পরেও টাকা খরচ করতে হবে, আর আগে করলেও করতে হবে। তাহলে এখানে খরচ, ওইখানেও খরচ, তো ওইখানে খরচ প্লাস মান সম্মান প্লাস হয়রানি, <laughs> তাই আগেই সারতে হবে। যাই হোক, এই আমার অফিসিয়াল যে ফোন নাম্বারটা কয়েকদিন কেওয়াইসি না কি ছিল ওই জন্য বন্ধ ছিল, এখন ওই অফিসিয়াল নাম্বারটা চালু হয়েছে। আগামীকাল থেকে সমস্ত ফোন ঠিকমতো ধরা যাবে, কারণ দু একদিন সবাই বাইরের রাজ্যে মামলা করতে চলে গেছিল বলে ফোনটা ঠিক মতন কমিউনিকেশন করা হয়নি। আমার যেটা অফিসিয়াল নাম্বার 8697535735, এই যে এই নাম্বারটাও বন্ধ হয়েছিল 2-3 দিন, বুঝতে পারলেন না? চারিদিকে এখন কি চলছে, ফগ চল রা হ্যায়, নেই চল রা হ্যায়, কাগজপত্র ঠিক করা করি চল রা হ্যায়, আর এই সব চলছে। এই জন্য 8697535735 এই নাম্বারটা অফ ছিল। তারপর ওই 9735294885 এই নাম্বারটা, আর 8617 085 101, এই নাম্বারগুলো আছে। এর বাইরে কোনো নাম্বারে ফোন করার দরকার নাই। অনেকে ফের ওই ঘোলা জলে মাছ ধরতে চলে আসছে, বুঝতে পারলেন না? যারা আমার ভিডিও দেখেন অফিসিয়াল, আমার যে অফিসিয়াল নাম্বার আছে এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন করবেন না। তারাও যে প্রতারক হবে না এরকম ব্যাপার না। আপনি কমেন্টে ফোন নাম্বার দিয়ে দিচ্ছেন, অন্য চিটার আবার এইখানে ঢুকে, হ্যালো হ্যাঁ আমি Mofakkerul islam বলছি, ঠিক আছে 200 টাকা পাঠান আপনার মামলা শেষ হয়ে যাবে। এও ভাবছে যে বাপরে বাপরে ইতনা বড়া ওকিল 200 রুপিয়া মে মেরা মামলা ঠিক করে দেগা, তাড়াতাড়ি পাঠিয়ে দিল। তো এরকমও মানুষের সাথে যারা চিটার হয় তারা যেখানে ইচ্ছা সেখান থেকে চিটিং করার চেষ্টা করে। আপনাকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। ওই অনেকে অফিসিয়াল যে নাম্বার আছে আমার ফেসবুকে দেওয়া থাকে, বা আমাকে মেসেজ করলেই দেখবেন যে একটা ঠিকানা এবং ফোন নাম্বারগুলো যায়, ওইটাই ঠিকানা এবং একটাই ঠিকানা এবং 3-4টা মোবাইল নাম্বার আছে, ওগুলো দেখে শুনে ফোন ফানগুলো করবেন। ভালো থাকুন, পরে আবার কথা হবে।